হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে দেখাবো করলা দিয়ে তেতো ডাল। কড়ার মধ্যে মুগ ডালটাকে দিয়ে প্রথমে শুকনো খোলায় মুগ ডালটা হালকা একটু ভেজে নেওয়া হবে। শুকনো খোলায় ডালটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে জল দিয়ে ডালটা সেদ্ধ হতে দিতে হবে। ডালটা সেদ্ধ হতে হতে কিছুটা পরিমাণে আদা এখানে গ্রেট করে নেওয়া হয়েছে। ডালটা সেদ্ধ হওয়ার পর গ্রেট করা আদাটুকু ডালের মধ্যে মিশিয়ে নেওয়া হলো। অন্যদিকে কড়াই দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল। ডালটা আরও ভালো করে ফুটবে, ততক্ষণে করলাগুলোকে গোল গোল করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে, সেই করলাগুলো এখানে ভেজে নেওয়া হবে। সামান্য একটু নুন দিয়ে করলাগুলো ভেজে নেওয়া হবে। যারা তেল কম খেতে পছন্দ করেন তারা কিন্তু এই পদ্ধতিটা স্কিপ করতে পারেন। এই পদ্ধতিতে না গিয়ে একেবারে ডালটা সেদ্ধ করার সময় করলাগুলো ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। করলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিয়ে সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দেওয়া হবে। ভাজা করলাগুলো ডালের মধ্যে দিয়ে নেড়েচেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো নুন আর হলুদ। হলুদটা জলে গুলে তারপর ডালের মধ্যে দেওয়া হয়েছে যাতে গরম ডালে পড়ে ওটা দলা পাকিয়ে না যায়। তারপর দিয়ে দেওয়া হলো স্বাদ অনুযায়ী নুন। ভালো করে ডালটা একবার ফুটিয়ে নিয়ে তারপর এটাতে ফোড়ন দেওয়া হবে। ফোড়নের জন্য কড়াই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ছোট চামচের এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ ডালটা এর মধ্যে মিশিয়ে নেওয়া হবে।
স্বাদ অনুযায়ী মিষ্টির জন্য দিয়ে দেওয়া হলো দুটো গুড়ের বাতাসা। এবার ভালো করে একবার ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের করলা দিয়ে তেঁতো ডাল। অসুস্থতার সময় বা অরুচির সময় মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য এই ডাল খুব উপকারী। রান্নাটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নিও।